নতুন বছরের শুরু থেকেই ঠান্ডার জোরালো দাপট শুরু। শহর থেকে জেলা সর্বত্র শীতের কামড় অব্যাহত। বুধবার বছরের প্রথম দিনের পর বৃহস্পতিবারও হাড় কাঁপানো শীত রাজ্যের সর্বত্র। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত আগামী দিন সাতেক সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। তবে প্রবল শীতের মাঝেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী কয়েকদিন গোটা রাজ্যে কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে, এই সব নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানিয়ে দিই। নতুন বছরের শুরু থেকেই তাপমাত্রার পতন শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দিন সাতেক গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ তাপমাত্রা নিম্নমুখী থাকবে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও শীতের প্রবল কামড় থাকবে। আলিপুর আবহাওয়া সূত্রে জানা গিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও শীতের জমাটি মেজাজ থাকবে আপাতত আর কিছুদিন। অর্থাৎ শীতের জোরালো দাপট আপাতত আগামী দিন পাঁচেক স্থায়ী হবে এই জেলাগুলিতে। তবে আপাতত আগামী এক সপ্তাহ জমিয়ে শীতের অনুভূতি মিলবে গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র। শহর কলকাতাতেও শীতের আমেজ রয়েছে। নতুন বছরের প্রথম দিনে শীতের জোরালো দাপট ছিল কলকাতায়। এরপর আজ বছরের দ্বিতীয় দিনেও শীতের জমাটি মেজাজ শহর কলকাতায়। বুধবারের পর বৃহস্পতিবারও শীতের দাপট থাকবে মহানগরীতে। তবে আগামী 5 থেকে 6 দিন কলকাতাতেও তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে নজর দিলে আপনারা দেখতে পারবেন, শীতের দাপট জারি থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। কাঁপানো শীতে দেদার আনন্দে পাহাড়ে বেড়াচ্ছেন পর্যটকের দল। উত্তরবঙ্গের সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে ঠাসা ভিড় রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আপাতত আগামী 7ই জানুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। আগামী দিন কয়েক সূক্ষ্ম আবহাওয়াই বজায় থাকবে। তবে 8 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তাও রয়েছে। তো আশা করি এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন আগামী কয়েকদিন কেমন তাপমাত্রা থাকবে, তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা এই ভিডিওটিতে আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।